আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে বিএনপিকে কিন্তু আহ্বান করা হয়েছে যাতে আলোচনা করে। কেন জামাত বিএনপিকে আহ্বান জানাচ্ছেন আলোচনা করার জন্য? দেখেন, জামাতের রাজনীতিটা আপনাকে বুঝতে হবে। জামাত যে রাজনীতিটা করে সেটা অনেক কৌশলে কিন্তু রাজনীতি করে। এখন দেখেন, বিএনপি যেখানে জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, গণভোট চায় না, এবং বিশেষ করে সংস্কার ইস্যুগুলো চায় না, সংস্কার চায় না, সংস্কার ইস্যুগুলোতে যদিও চাপে পড়ে সংস্কার চেয়েছে, তারপরে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তাহলে তারপরেও কেন বাংলাদেশ জামাতে ইসলামী রাজনীতিতে বিএনপিকে বসার জন্য একটা আহ্বান জানাচ্ছেন কেন? এটা কিন্তু আসলে একটা জামাতের কৌশল নাকি অন্য কিছু, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। দেখেন, এর আগেও কিন্তু যত ৫ আগস্টের পরে যত রাজনৈতিক সমস্যা হয়েছে সব কিছুই কিন্তু জামাতের হাত দিয়ে সমাধান হয়েছে। আপনি একটু খেয়াল করে দেখবেন, যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি এবং সেনাপ্রধানের সঙ্গে একটা দ্বন্দ্ব হয়, তখন কিন্তু তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, আপনারা হয়তো অনেকেই জানেন। কিন্তু তখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের কারণেই কিন্তু ওনার নেতৃত্বে, ওনার আহ্বানে বৈঠক করেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পদত্যাগ পত্র কিন্তু ঘোষণা করেননি, মানে পদত্যাগ করেননি কিন্তু তিনি অন্তর্বর্তীকালীন সরকার থেকে কিন্তু পদত্যাগ করেননি। তাহলে দেখা যাচ্ছে যে জামাত যত আসলে তাদের এটা কিন্তু রাজনৈতিক কৌশল, জামাতের যত ধরনের রাজনৈতিক সমস্যা জটিলতা সৃষ্টি হয় দেখা যায় যে জামাতে এসে সমাধান করে। এর কারণ কিন্তু একটাই, জামাত আসলে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অভিভাবক হতে চায়। এই যে জামাতের একটা কৌশল, এটা আসলে অন্য কোনো বিষয় না, জামাতের এটা কৌশল। যদিও এই যে ঐক্যমত সংস্কার কমিশনের যে বৈঠক হয়েছে, তারপরে যে এই যে গণভোট ইস্যুতে যে সমস্যাটা সৃষ্টি হলো, এখন কিন্তু দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস কিন্তু ৭ দিনের সময় দিয়েছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের যে বৈঠকটা হয়েছে, এ থেকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু বৈঠকের সমাধান নিতে পারেনি। রাজনৈতিক দলগুলোকে কিন্তু আরো ৭ দিন সময় দিয়েছে যাতে তারা ঐক্যমতে পৌঁছায় আসলে কি করা উচিত। না হলে কিন্তু ডক্টর ইউনূস বা এই অন্তর্বর্তীকালীন সরকার, এই উপদেষ্টাগণই কিন্তু তাদের ইচ্ছা অনুযায়ী, মানে তাদের নিজের ক্ষমতায় বা ডক্টর ইউনূস নিজের ক্ষমতায় কিন্তু যা করার করে নেবেন। কিন্তু ৭ দিন সময় দিয়েছেন। কিন্তু এর মধ্যে কিন্তু এর আগে ২ দিন আগে কিন্তু ভিডিও বার্তায় জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে শক্ত থাকার আহ্বান জানিয়েছিলেন এবং জামাতের নায়েবে আমির এটা বলেছিলেন যে আলোচনায় বসা যাক, আসুন আমরা আলোচনা করি। এরপরেও দেখা গেছে আবার যখন অন্তর্বর্তীকালীন সরকার ৭ দিনের সময় দিয়েছে, ইসলামী ৮টি দলের যখন নতুন কর্মসূচি ঘোষণা করে তাদের ৫টা দাবি নিয়ে, তারপরও সেখানেও কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপিকে আহ্বান করেছেন যে আসুন আমরা বসি, আমরা আলোচনা করি, আমরা ঐক্যমতে পৌঁছাই। এটার একটাই কারণ যে জামাত আসলে রাজনীতিতে অভিভাবক হতে চাচ্ছে, জামাতের কৌশল। তার মানে বিএনপি আসলে দেউলিয়া হয়ে গেছে রাজনীতিতে, বিএনপিকে আসলে ম্যানেজ করা যাচ্ছে না, বিএনপি আসলে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, আর বিএনপি সরকার এদেরকে ম্যানেজ কিন্তু জামাত করতেছে। এরকমই কিন্তু একটা কৌশল এখানে অবলম্বন হয়েছে, যার কারণেই জামাতের আমির কখনো সবাইকে ঐক্যমতে এনে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমতে বসে সব সমস্যার সমাধান করেন। কখনো আবার জামাতের নায়েবে আমির ডাক দিতেছেন যে আসেন আমরা বসি, কি কি সমস্যা আছে আপনাদের সঙ্গে, আসেন বসি। বিএনপি তো সংস্কার চায়নি প্রথমে। প্রথমে ঐক্যমত সংস্কার কমিশনকে তারা বাসায় যে ঘুমিয়ে থাকতে বলেছিলেন যে আপনাদের আসার দরকার নেই, কোনো সংস্কার চাই না, এটা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছিলেন। তারপরে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, এটা স্পষ্ট করে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন। মানে এইভাবে কিন্তু স্পষ্ট করে তারা বক্তব্যগুলো দিয়েছেন। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি নতুন সংবিধান চায় না, তারা ভারতীয় সংবিধান চায়। কিন্তু বিএনপি যেহেতু জোর করে তাদেরকে এখানে ঢোকানো হয়েছে ঐক্যমত সংস্কার কমিশন বলে, তারা সংস্কার চায় না, শুধুমাত্র তারা নির্বাচনটা চায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষেত্রে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এবং রাজনৈতিক একটা অভিভাবক হওয়ার তাদের কৌশল অবলম্বন করতেছে। আপনি দেখবেন এর প্রভাব কিন্তু জাতীয় নির্বাচনে পড়বে। জামাত যে এখন রাজনৈতিক অভিভাবক, এর প্রভাব অবশ্যই জাতীয় নির্বাচনে পড়বে। সাধারণ মনে আসলে এই বার্তাটা যাচ্ছে যে যখনই দেশ কোনো বিপদে পড়বে, যখনই এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিপদে পড়ুক না কেন, জামাত আসলে সবসময় তাদের সঙ্গে আছে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। এ থেকেই, এই লক্ষ্য থেকেই আসলে বোঝা যাচ্ছে যে জামাতের এই যে একটা রাজনৈতিক কৌশল, বিএনপির সঙ্গে এত দ্বন্দ্ব, বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, বিএনপি সংস্কার চায় না, বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না, বিএনপি পিয়ার পদ্ধতি চায় না, বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চায় রাজাকার দাবি তুলে। তারপরেও দেখেন জামাত কিন্তু বিএনপিকে আহ্বান জানাচ্ছে যে আসুন আমরা বসি, ঐক্যমতে আমরা পৌঁছাই। এটার আসলে বার্তা একটাই, জামাত আসলে রাজনীতিতে অভিভাবক হয়ে গেছে। জামাত এখন আর কিন্তু আগের মতো নেই। জামাত আসলে এখন সব দলের রাজনৈতিক অভিভাবক বলা চলে, এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক অভিভাবক জামাত। এটা জামাতের একটা কৌশল, এটা জামাতের একটা, জামাত যে একটা সুসংগঠিত দল, জামাত যে একটা সব থেকে ভালো রাজনৈতিক দল বাংলাদেশের মধ্যে, তারই প্রমাণ কিন্তু এখানে যে তারা যে কোনো পরিস্থিতি তাদের নিজেদের বিরুদ্ধে গেলেও তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। দরকার পড়ে তারা কিন্তু অনেক ছাড় দিয়ে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে সক্ষম হবে। এজন্যই কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো বিপদে হোক, সরকারের হোক, এই যে বিএনপি এখন কিন্তু বেশ বিপদে পড়েছে। আপনি জানেন না, বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় বেকায়দায় এখন বিএনপি পড়েছে। বিশেষ করে জনগণের চোখে কিন্তু বিএনপি এখন রোষানলে পড়ে গেছে। বিএনপি এখন নেগেটিভ হয়ে গেছে জনগণের চোখে। কেননা এই বাংলাদেশের মানুষ এই যে ৫ আগস্টের পরেই এখন আর আমার মনে হয় না যে গ্রামে গঞ্জে কেউ আর এখন বোঝে না, সব বিষয়ে কিন্তু তারা বোঝে, সবাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। হয়তো যারা মুরব্বী আছে তারা হয়তো অ্যাক্টিভ থাকতে পারে না, কিন্তু তাদের ফ্যামিলি, তাদের ছেলে সন্তানরা কিন্তু শিক্ষিত, তারা কিন্তু অ্যাক্টিভ থাকে। তো এখানে আসলে জনগণকে আর আগের মতো ধোকা দেওয়ার বুদ্ধি নেই, সবাই কিন্তু সব বোঝে। এই যে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কোথায় কোথায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, এগুলো গ্রামের মানুষরা, সাধারণ মানুষরা যদি নাও বোঝে, কিন্তু তাদের সন্তানরা যারা আছে তারা কিন্তু ঠিকই বুঝবে। এই প্রভাব কিন্তু আগামী নির্বাচনে পড়বে। বিএনপি কিন্তু জনগণের চোখে রোষানলে পড়েছে, শুধুমাত্র নেতা কর্মীদের মধ্যেই কিন্তু তারা বর্তমান সীমাবদ্ধ আছে। সাধারণ মানুষের চোখে কিন্তু বিএনপি এখন নেগেটিভ আকার ধারণ করেছে। এজন্যই কিন্তু বিএনপি গণভোটটা আগে চায় না, কেননা গণভোট হলে বিএনপির সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছিলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য যাকে ভারতীয় গুপ্তচর বলা হয়, উনি বলেছিলেন যে হ্যাঁ, জুলাই সনদের যে আইনি ভিত্তিক গণভোট যদি হয় এখন, তাহলে কিন্তু এটা 100% শিওর পাশ হয়ে যাবে, আসলেই কিন্তু পাশ হয়ে যাবে। যেমন তার জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে 80% ভোট হ্যাঁ এর পক্ষে পড়বে আর 20% নায়ের বিপক্ষে পড়বে, নায়ের পক্ষে পড়বে। ফলে দেখা যাবে যে বিএনপি কিন্তু হতাশায় কিন্তু তাদের নেতা কর্মীরাই বলেন না কেন, সাধারণ মানুষও এক প্রকার বুঝবে যে না, বিএনপির ভোট খুবই কম। এজন্য কিন্তু বিএনপি গণভোটটা কিন্তু আগে চায় না, কেননা জুলাই সনদের আইনি ভিত্তিতে সবাই কিন্তু হ্যাঁ সম্মতি দেবে। সেক্ষেত্রে বিএনপির প্রভাবটা কিন্তু জাতীয় নির্বাচনে পড়বে, কেননা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে সব থেকে সরবকে জামাত, এনসিপিও সরব আছে, যদিও এনসিপি এখন সরে গিয়েছে এর পক্ষ থেকে, কিন্তু জামাত সহ ইসলামী যে ৮টা দল আছে তারা কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তিতে একেবারেই সরব। সেক্ষেত্রে বোঝা যাবে যে ইসলামী শক্তির পাওয়ার আসলে বেশি, যদি 80% ভোট গণভোটের পক্ষে পড়ে জুলাই সনদের হ্যাঁ, কিন্তু বিএনপি তখন কিন্তু হতাশায় পড়বে যে তারা মনে হয়, সাধারণ মানুষরা মনে হয় শুধুমাত্র জামাতকে ক্ষমতায় বসাতে চাচ্ছে। এ থেকেই কিন্তু বিএনপি চায় যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং এই ভিত্তিতে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হোক। তো এ থেকে বোঝা যাচ্ছে যে জামাতের একটা রাজনৈতিক কৌশল, ডক্টর ইউনূসকেই মোকাবেলা করা হোক বা ডক্টর ইউনূসের সঙ্গে সমঝোতা করা হোক, ডক্টর ইউনূসকে ম্যানেজ করা হোক, আর সমস্ত রাজনৈতিক দলকে ম্যানেজ করা হোক, আর বিএনপিকে ম্যানেজ করা হোক, এটা শুধুমাত্র বাংলাদেশের ৫ আগস্টের পরে শুধুমাত্র জামাতের দ্বারাই সম্ভব। রাজনৈতিক অভিভাবক আসলে বাংলাদেশ জামাতে ইসলামী এখানে একমাত্র আছে। তো দর্শক, জামাতের এই যে প্রেক্ষাপটে যে কৌশল, রাজনৈতিক অভিভাবক হওয়ার একটা চেষ্টা, অভিভাবক হয়ে গেছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।